দেখুন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলে ফেসবুকে আপনার পেজটা উপরের দিকে গ্রো করবে, যেরকম করছে আমার পেজটা। আসলে আপনারা স্ক্রিনে ছবিটা দেখতেই পারতেছেন, আমার স্ক্রিনে দেওয়া। আসলে আমি সবার ভিডিও দেখি, গঠনমূলক কমেন্ট করি, সবাইকে সাপোর্ট করি, সেজন্য আমাকে ফেসবুকে গ্রো করতে সাহায্য করতেছে। আপনারা যদি অন্যের ভিডিও দেখে সাহায্য করেন বা সাপোর্ট করেন, তাহলে আপনাদের ফেসবুকটা গ্রো করবে, যেমন করতেছে আমারটা। আপনারা কি করেন, অন্যের ভিডিও দেখলে ধাক্কা দিয়ে চলে যান, এই ভুল কাজটা করবেন না। এটা কিন্তু আমি ফাটাই না আপনার কাছে ভিডিওটা, ফেসবুক কোম্পানি নিজে ফাটাইতেছে। আপনি যদি ধাক্কা দিয়ে চলে যান, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কম হইতেছে, প্লাস আপনার আইডিটা নিচের দিকে ডাউন হইতেছে। আপনারা যারা রিচ এঙ্গেজমেন্টের জন্য টেনশন করেন, তাহলে অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন এবং like, comment, share করবেন, তাহলে আপনাদের ফেসবুকটা উপর দিকে গ্রো করবে। দেখুন আমার ফেসবুকটা কিভাবে গ্রো করতেছে, স্ক্রিনে দিয়ে দিলাম, এটা হচ্ছে সত্যিকারের প্রমাণ।